করা হচ্ছে। আমরা প্রথমে দেখতে পেয়েছিলাম কিছু বট আইডি দিয়ে আমাদের বোনদের এবং নারীদেরকে তারা স্লাট শেমিং করেছে, কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি এখন শুধু বট আইডি দিয়ে তারা স্লাট শেমিং করছে না, তারা এখন সরাসরি নিজেদের আইডি থেকেই, তাদের নিজেদের ভ্যালিড আইডি থেকেই নারীদেরকে স্লাট শেমিং করছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা বলতে চাচ্ছি, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এমন কোন ছাত্র সংগঠন নেই যেই ছাত্র সংগঠনের কোন নেত্রীকে তারা বাদ দিয়েছে। আমরা দেখতে পেয়েছি সেই ডাকসুর আমাদের ছোট বোন, যার রক্ত প্রথম ঝরেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেই তন্নিকেও তারা স্লাট শেমিং করতে ছাড় দেয়নি। আমরা দেখেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের প্যানেল থেকে যে খাদিজাতুল কোবরা ছাত্র সংসদ নির্বাচনে জিএস পদে নির্বাচন করেছে, যে সবসময় হিজাব করে বেড়ায়, সেই খাদিজাতুল কোবরাকেও তারা স্লাট শেমিং করতে কিন্তু বাদ দেয়নি। সুতরাং আমরা বলতে চাই, নারীদের প্রতি অবমাননা এটা জামাতের রক্তে মিশে আছে, জামাত ইসলামের জন্মের মধ্যে মিশে আছে। সুতরাং আমরা যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে, গতকাল জামাতের আমির শফিকুল ইসলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে যে স্ট্যাটাস দিয়েছে, সেই স্ট্যাটাসটি উনি নিজে জেনে বুঝে দিয়েছেন এবং তার সেই স্ট্যাটাসের সাথে আল জাজিরাতে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকারের হুবহু মিল আছে। শুধু নতুন করে একটি লাইন তিনি যুক্ত করেছেন, যারা কর্মজীবী নারী তাদেরকে তিনি বেশ্যা বলে অবহিত করেছেন। বাংলাদেশের উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ছাত্রী বিষয়ক সম্পাদিকা চেয়ারম্যান ফারিয়া ইসলাম মেঘলা।
আপনারা প্রত্যেকেই জানেন যে 24-এর গণঅভ্যুত্থানের পর থেকে নতুন একটা সিলেবাস, একটা নলেজ তৈরি হয়েছে। তারা বিভিন্ন যোগাযোগ মাধ্যমে কীভাবে নারীদেরকে পদতলে নামে বেনামে বিভিন্ন রকমের
সাউন্ড ভালো পাচ্ছি না।
রাজনীতি যখন করা হয় তখন তারা বলেন যে এই রাজনীতি আসলে কোনো কিছু করা সম্ভব না। তাদের জন্য আইন নাকি আইন নাকি তাদের খুব লেগেছে। আমরা যখন তখন দেখি তারা আমাদেরকে বলে গালি দেয়। আজকে যদি আজকে এই বিষয়টা যদি মিথ্যা মেনে নেই, কিন্তু আল জাজিরার যে বিভিন্ন বিভিন্ন দলের আপনারা একটা জিনিস বলেন, এই ওয়েবসাইটে যেখানে 24 ঘন্টার বেশি সময় এই ক্ষেত্রে যদি বলেন এখন যে তাদের যে বক্তব্যগুলো আছে সেগুলো আসলে প্রাসঙ্গিক না। তো এই ক্ষেত্রে তারা যে বক্তব্যগুলো রেখেছে সেগুলো যেরকম আমরা ৭১-এ দেখেছি, তারা ৭১-এ করে দিত, আমরা কিন্তু ৭১-এ ঘটনা যখন জানি তখন হিরো জিয়া বলে 200 প্লাস নারীকে তারা ধর্ষণ করে মেরে ফেলছে। এখন আবার সেম জিনিসটা আমরা দেখতে পাচ্ছি আমাদের এই ২৬-এ দাঁড়িয়ে একই কাজ হচ্ছে। এদের হাতে যদি দেশকে আপনারা ছেড়ে দেন, কোনোদিন সেই দেশের নারীরা কোনোদিন
সবাই স্লোগান অফ করেন, কেউ স্লোগান দিবেন না, সবাই স্লোগান অফ, স্লোগান অফ হবে, স্লোগান অফ হবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন 2024 সালের 5ই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের সর্বপ্রথম যে নিপীড়ক সংগঠনটি নারীকে নিপীড়ন করেছিল সেটা হচ্ছে ইসলামী ছাত্র শিবির। আমরা দেখেছি চট্টগ্রামে এক নারীকে হেনস্থা করা হয়েছিল এবং যে নারী হেনস্থাকারী সেই নারীর বুকে লাথি মেরে তাকে ফেলে দেওয়া হয়েছিল। পরবর্তীতে সেই নিপীড়ক যখন কারাগার থেকে মুক্ত পায় তাকে কিন্তু ফুলের মালা দিয়ে ইসলামী ছাত্র শিবির বরণ করে নিয়েছিল। বাংলাদেশে এইসব রাজনীতি চলবে না। প্রিয় উপস্থিতি, এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী ছাত্রী বিষয়ক সম্পাদক জান্নাতুল ফেরদৌস।
প্রিয় উপস্থিতি, আপনারা দেখেছেন এই অপরাধ বাংলায় এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোন বিনা কারণে আমাদের দলের শীর্ষ নেতাদের নিয়ে নোংরা স্লোগান দেওয়া হয়েছে। আমরা সেটা করবো না, বাট আমরা আমাদের যে স্লোগান
এই গুপ্ত না হলে স্লোগান ধরতে হবে। শফিক তুই জানিস নাকি দেশের শক্তি অর্ধেক নারী, তুই ক্ষমা চা, নারী নয় পতিতা, শফিক তুই ক্ষমা চা,
তারা আপনারা কোনো কমার্স দেখতে একটুখানি আমাদের কমার্সে তারা যে ধরনের গালাগালি করে, যে ধরনের কথাবার্তা বলে, এগুলো কোনো স্বাভাবিক মানুষের কথা না। ওরা সারা জীবন গুপ্ত ছিল, ওরা পাকিস্তানিদের মতো মা বোনদের ইজ্জত হরণ করছে। কাল ওরা বলেছে যে মানবাধিকার নারীরা যারা কর্মজীবী তারা তাহলে কি ওনারা তো লোক বাহিরে কি ওনারাও আমাদের ওরা বড় হবে কবে? যেইভাবে বাংলার জনগণ, বাংলার মানুষ কেমন ক্ষমতায় থাকে ওরা? নারীদের রক্ত নিয়ে কালকে চট্টগ্রামে আমাদের বিএনপি সমাবেশ অনেক নারী আহত হয়েছে। আগেও মা বোনের ইজ্জত এরকম ছিল না, এখনো এরকম না, ভবিষ্যতেও থাকবে না। এরা বাংলার মানুষের বিপক্ষ ছিল, আছে আছে। একটা কথা বলতে চাই, বাংলার মানুষ অবশ্যই বুঝে শুনে দেখে নির্বাচন করবে। এই মানুষগুলো যদি ক্ষমতায় আসে কখনোই আমি বলতে চাই, আপনারা এই ধরনের নোংরা নোংরা কথার জন্য অবশ্যই মানুষ ক্ষমা চাইবেন। ধন্যবাদ সবাইকে।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক সায়রা চন্দ্র। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক সায়রা চন্দ্র চাকমা।
সোশ্যাল মিডিয়া টুইটারে নারীদেরকে পতিতা হিসেবে জামাতের আমির যে আখ্যা দিয়েছে তার প্রতিবাদে আজকে বিক্ষোভ কর্মসূচির পরবর্তী সমাবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। অত্যন্ত খারাপ কাজকর্ম নিয়ে আজকে আপনাদের এই 24 পরবর্তী সময়ে খুবই লজ্জার পর্যায়ে দাঁড়িয়ে আমাদের একটা স্বাধীনতা বিরোধী শক্তির বিরুদ্ধে আমাদের বিক্ষোভ মিছিল করতে হচ্ছে, যারা কখনো বাংলাদেশের স্বাধীনতা কখনো চায়নি, যারা নারীদের কখনো ক্ষমতায়ন চায়নি, যারা নারীদের কখনো স্বাধীনতা চায়নি, যারা নারীদের কোনো অর্থনৈতিক স্বাবলম্বী হোক তারা চায়নি, তাদের কাছে নারীরা সবসময় পতিতার মতো। আমি তাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। তারা বলছিল যে বাংলাদেশের নারীরা যারা ঘরের বাইরে যায় তারা তাদেরকে পতিতাবৃত্তি মনে করে। তাদের কাছে আমাদের প্রশ্ন, আপনাদের যে জামাতের নারী কর্মীরা পাড়ায় পাড়ায় গিয়ে প্রতি এলাকায় গিয়ে যে মানুষের কাছ থেকে বিকাশ নাম্বার চাচ্ছে এবং তারা বাইরে গিয়ে এ ধরনের কর্মকাণ্ড করা হচ্ছে, তাহলে কি আপনারা এদেরকে পতিতা হিসেবে কি রাস্তায় নামিয়েছেন? প্রিয় উপস্থিতি, আপনারা দেখবেন বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদেরকে তারা কিভাবে শ্লীলতাহানি করার পরে সেই ব্যক্তিকে কিভাবে ফুলের মালা দিয়ে তারা থানা থেকে ছাড়িয়ে এনেছে একটা মব সৃষ্টি করে। চট্টগ্রামে আমরা দেখেছি কিভাবে নারীকে লাথি মেরে তারা নারীদেরকে অপদস্থ করেছে এবং তাদেরকে তারা ফুলের মালা গলায় দিয়ে থানা থেকে বের করে নিয়ে এসেছে। এদের কাছ থেকে বাংলাদেশের নারীরা কি আশা করবে? তারা তো বাংলাদেশের নারীদেরকে কখনোই নারী হিসেবে দেখে না, তারা নারীদেরকে সবসময় দাসী হিসেবে দেখে। তারা সেই মধ্যযুগে মধ্যযুগে আমরা শুনেছিলাম যে নারীদেরকে নারী মধ্যযুগে সেই পরিবারের নারীদেরকে কবর দেওয়া হতো, ঝুলন্ত কবর দেওয়া হতো নারী শিশুকে। তারা কি সেই যুগে আমাদেরকে ফিরিয়ে নিতে যাচ্ছে? সেই যুগ আর এই যুগ এক না। বাংলাদেশের নারীরা 24-এ যে গণ অভ্যুত্থান দেখিয়েছে, আপনারা কি মনে করেন এই নারীদেরকে আপনারা আবারও সেই ঘরবন্দি করবেন? আপনারা যদি সেটা মনে করেন তাহলে সেটা আপনাদের ভুল। বাংলাদেশের নারীরা ৭১-এ যেমন সামনে থেকে দেশকে স্বাধীন করেছে, 24-এও বাংলাদেশের নারীরা স্বাধীন করেছে। আপনাদের এই ধরনের কোন কর্মকাণ্ড বাংলাদেশের নারীরা মেনে নিবে না এবং কোনোভাবে নিবে না। আমি আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, জামাতের আমির আমাদের নারীদেরকে যেভাবে পতিতা হিসেবে যেভাবে আখ্যা দিয়েছে, এই জন্য তার প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে হাতে পায়ে পড়ে। আমি আর কিছু বলবো না, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, একটা জিনিস বলছি, সেটা হচ্ছে জামাতের আমির যখন এই ধরনের বক্তব্য দেয় তখন তিনি কি তার নিজের পরিবারের কথা ভুলে গেছেন? তিনি কি ভুলে গেছেন? আমি যতটুকু জানি তার স্ত্রী একজন ডাক্তার, এবং আমি যতটুকু জানি তার স্ত্রী সংরক্ষিত মহিলা কোটায় 2001 সালে সংসদ সদস্য হয়েছিল। তাহলে তিনি তার স্ত্রী একজন কর্মজীবী, তাহলে কি তিনি তার স্ত্রীকেও বেশ্যা বলেছেন কিনা? প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক মানজুর আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান কর্তৃক বাংলাদেশের কর্মজীবী নারীদের কুকীর্তি ব্যাখ্যা প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আজকের আয়োজিত এই প্রতিবাদ সভায় উপস্থিত সংগ্রামী সভাপতি ও সাধারণ সম্পাদক সহ সর্বস্তরের নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় নারী নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার সালাম।
প্রিয় উপস্থিতি, আজকে যে ঘটনা নিয়ে আমরা একত্রিত হয়েছি, আজকে এমন ঘটনা নিয়ে আমরা প্রায় দুদিন পর পরই আমাদেরকে দাঁড়াতে হয় একটি দলের বিরুদ্ধে। সেই দলটি বারবার নারীদেরকে হেনস্থা করে যাচ্ছে। সেই ৭১ থেকে মা বোনদেরকে ধর্ষণ করার মাধ্যমে সেই দলটি নারীদের প্রতি অবমাননা শুরু করেছে, সেটি এই 2026 সালে এসেও একই অবস্থানে আছে। সংগ্রামী বন্ধুগণ, এর আগে নারীকে লাথি মারা বলে যে জেল হয়েছিল এক নেতা, তাকে ফুল দিয়ে বরণ করতে দেখেছি আমরা সেই সুনির্দিষ্ট রাজাকারের দলকে। এরপরে শাহবাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে কটূক্তি করার জন্য একজন জেলে পুরা হয়েছিল, তাকেও একইভাবে জেল থেকে ছাড়িয়ে আনা হয়েছিল। বারবার বিভিন্ন ধরনের ঘটনার মাধ্যমে তারা নারীদেরকে অবমাননা করে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় আপনারা ঢুকতে পারবেন না। প্রতিদিন আমাদের নারী নেত্রীরা বিভিন্ন শ্রেণী পেশার নারীদেরকে নিয়ে তারা যে মন্তব্য করে যাচ্ছে, সেগুলি আসলে মানুষের পক্ষে দেখা এবং শোনা সম্ভব হয়ে ওঠে না। আমরা এতদিন ভাবতাম হয়তো এগুলো পরবাহিত করছে, হয়তো সত্যিকারের যারা রাজনীতি করে তাদের হয়তো খুবই কম থাকে, কিন্তু আপনারা দেখছেন আমরা আবারও ভুল প্রমাণিত হয়েছি। আবারও আমরা যে বিশ্বাস করতে চেয়েছিলাম এদেরকে, সেখান থেকে আমরা আবারও আমাদেরকে নিচে নামতে হয়েছে। একটি দলের প্রধান কয়েকদিন আগে আল জাজিরার মতো সংবাদ মাধ্যমে তিনি বক্তব্য দিয়েছেন, সেখানে তিনি জানিয়েছেন নারীরা নাকি কখনো তাদের দলের ক্ষমতায় আসতে পারবে না। নারীর ক্ষমতায়নকে তিনি অবমাননা করেছেন এবং পরবর্তীতে গতকালকে আমরা দেখেছি যে তার সেই আচরণে সর্বনিম্ন বহিঃপ্রকাশ ঘটেছে। তিনি একটি দলের প্রধান হয়ে, বাংলাদেশের নেতৃত্বের রাজনৈতিক দলের প্রধান হয়ে তিনি বাংলাদেশে যেখানে 52% ভোটার নারী, সেই 52%কে অবমাননা করে তিনি জানিয়েছেন যে কর্মজীবী নারীরা নাকি আপনারা ভাবতে পারেন, যে একটি দলের প্রধান এইটি বলার পরেও এখনো তারা দাবি করছে তারা রাজনীতি করার অধিকার রাখে। সংগ্রামী বন্ধুগণ, এদের এই নারী অবমাননা, বারবার নারীকে অস্বীকার করার যে প্রবণতা, সেটিকে আমরা রুখে দেব। তাদেরকে বাংলাদেশে যদি রাজনীতি করতে হয়, এই 52% ভোটার নারীর কাছে ক্ষমা চেয়ে, হাত জুড়ে ক্ষমা চেয়ে তাদেরকে বাংলাদেশে রাজনীতি করতে হবে। এছাড়া আমাদের কাছে কোনো অপশন নেই। আপনারা জানেন, কিছু নারী নামধারী, নারী পুরুষের চেয়েও বড় পুরুষ কিছু নারী আছে যারা নিরপেক্ষ বলে দাবি করে, তাদের গলার স্বর গতকাল থেকে বন্ধ হয়ে গেছে। তাদের গলার মানতো যদি হিজাব নিয়ে কেউ কোনো কথা বলতো, কিন্তু সাধারণ নারীদের, সাধারণ কর্মজীবী নারীদের নিয়ে তাদের কোনো দরদ ছিল না। আপনারা জানেন যে একজন ভাইরাল শিক্ষিকা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তিনি কথায় কথায় বিভিন্নভাবে নিজের রাজনৈতিক উদ্দেশ্য সফল করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অন্যান্য সংগঠনকে দোষারোপ করে থাকেন। তাকে বলতে চাই, ঘুম থেকে উঠুন। আপনার আমির আপনাকে প্রশ্ন দিকে উঠে গেছে। আপনি একজন কর্মজীবী নারী, আপনাকে প্রশ্ন ডাকা হয়েছে এবং আমরা জানতে চাই যে আপনি আপনার এবং আপনার মতো যারা আছে, তারা নারীর চেয়ে পুরুষের চেয়েও বড় পুরুষ, তারা আমাদের জন্য কি কখনো কিনা। সর্বশেষ আজকের এই সমাবেশ থেকে একটি কথা স্পষ্ট করে বলতে চাই যে অবমাননা হয়েছে, যে 52% নারীকে অবমাননা করা হয়েছে, একমাত্র সমাধান সরকার ছেলেরা এই দেশে রাখবে। আমাদের কাছে আর কোনো অধিকার। ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি,
বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অবিশ্বাসী একটি রাজনৈতিক সংগঠন, যাদের হাতে রক্তে রঞ্জিত হয়েছিল এই 56,000 বর্গমাইল আমাদের প্রিয় মাতৃভূমি, যাদের মাধ্যমে 1971 সালের 3 লাখ মা বোনের সম্ভ্রম হানি ঘটেছিল এই বাংলাদেশে, যাদের মাধ্যমে লাখ লাখ লোক মুক্তিযুদ্ধের মাধ্যমে শহীদ হয়েছিল, সেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অবিশ্বাসী রাজনৈতিক দল বাংলাদেশ জামাতে ইসলামী সর্ববৃহৎ যে নেতা, সর্বোচ্চ নেতা।